কি নেবো
ডার্ক ইয়া।
নেবো কি?
হ্যাঁ, এটা নাও, এটা সেহের পছন্দ করে। মাম্মা,
ক্রিম বিস্কিট নেবা?
চকলেট টাইপের একটা বিস্কিট নাও, সেহের লাইক করবে।
না, ওটা চকলেট এটা।
না, এটা ইয়া কুকিজ টাইপের, এটা ও পছন্দ করবে না। ওই যে একটা,
তাহলে তুমি ওই যে ওইটা, ওই যে সোজা।
না না, এটা না, আরেকটা আছে না ইয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা না, কত নিবা?
দুইটা নাও।
ধরো না বাবা, ধরো না।
সেহের চয়েস করতেছে।